তাই বুদ্ধি জানলে বিদেশ যাইতে হয় না, দেশে পয়সা আছে।
সফল প্রবাসী যিনি বিদেশ থেকে ফিরে কোনো কুলকিনারা না পেয়ে জমি ভাড়া নিয়ে শুরু করেন দেশি জাতের ফল চাষ। মাল্টা, লেবু, আতাফল ও পেয়ারা চাষে বিনিয়োগ করেন প্রায় ৪০ লাখ টাকা।
বিদেশ ছিলাম 20 বছর, সৌদি আরব। তাই আমি চিন্তা করলাম দেশে এত কিছু একটা করতে হইব, বেকার জিন্দিগি ভালো না। বাগান করে ভালো আছে আল্লাহর রহমতে, আল্লাহ খুব ভালো রাখছে।
৩৬০ শতাংশ জমিতে গত ৪ বছর ধরে চাষাবাদ করছেন তিনি। বছরে সার, কীটনাশক ছিটানো বাবদ খরচ হয় ২ থেকে ৩ লাখ টাকা। অন্যদিকে স্থানীয় বাজারে উৎপাদিত এসব ফল বিক্রি করে বছরে আয় করেন ১৫ থেকে ২০ লাখ টাকা। মুন্সিগঞ্জের রামপালের আবু বকর এখন শুধু এই এলাকার নয়, পুরো দেশের একজন দৃষ্টান্ত।
একটা লেবু বাগান করেন, লেবু বাগান থাকবো নিচে, মালটা থাকবো উপরে। 50টা উপরে মালটা গাছ লাগান, নিচে 50টা লেবু গাছ লাগান। আপনার বছরে 50% জায়গার থেকে আপনার 4 লাখ টাকা বিক্রি হইব। এটা গনা টাকা গ্যারান্টি। আপনি যদি একটু পরিশ্রম করেন, যদি করেন এক বছর সহ্য করতে হইব, এক বছর পরে গিয়ে আপনি লাভ পাইবেন। এক বছর টাকা বিনিয়োগ করতে হবে। বিদেশ গেলে তো আপনার এক বছর লাগে টাকা পাঠাইতে বিল্লা। তো এই টাকা দেশে বিদেশ থেকে যারা আইছেন দেশে বিনিয়োগ করেন, জায়গা না থাকলে জায়গা ভাড়া নিয়ে নেন।
কালিঞ্জিপাড়া এলাকার এই বাগানে ধরেছে থোকায় থোকায় ফল। দেখতে যেমন দৃষ্টিনন্দন, তেমনি এর স্বাদও প্রাকৃতিক। দেশি জাতের সবুজ মাল্টা চাষ হয় আবু বকরের বাগানে। দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকায় বাজারে এর চাহিদাও বেশ।
আপনার এটা খাওয়ার প্রসেসিংও জানেন না। এই মালটাটা ফ্রিজে রেখে খায় না, এই মালটাটা কিনা বাইরে ছেড়ে দিবেন একদিন দুই দিন, মধুর মতো মিঠা লাগবো। এক এক গাছে 3 বছরের মাথায় 3 মণ করে হইব গ্যারান্টি। আমি নিজে বাগান করছি, আমি জানি। এটা হলো ভিয়েতনামি মালটা, এটারও বাজার খারাপ না, 80, 90, 100 পাওয়া যায় বাজার। এক একটা গাছে 3 বছরের মাথায় 3 মণ করে মালটা হইব। কিন্তু মালটা লাভজনক ব্যবসা, মুন্সিগঞ্জ বাম্পার ফলন মালটা। এটা কোনো মিশা কথা নেই যে আমার কাছে মালটা হয়েছে, দেখেন 3 বছরের গাছ, এক একটা গাছে 300, 400, 500 করে মালটা হয়েছে।
বাংলাদেশে কর্মসংস্থানের সবচেয়ে বড় খাত কৃষি। উর্বর জমি ও পানির প্রাচুর্যতার কারণে বেকার ও যুব তরুণরা ঝুঁকছেন বিভিন্ন চাষাবাদে। তবে এসব দেখভালের দায়িত্বে থাকা স্থানীয় কৃষি বিভাগের কাছ থেকে কাঙ্ক্ষিত সহযোগিতা না পাওয়ার আক্ষেপ রয়েছে চাষিদের।
একদিন একটা সরকারি কর্মকর্তা বলে নাই যে আপনি এটা ওষুধ এমনে দেন, হেমনে দেন, হেমনে দেন। গেছি, অভিযোগ জানাইছি। এক আমার যে পাপ্পা বাগান করছি, বাইরে ঢুকছে, গেছি, হ্যাঁ রে কইতারে না, কয় এই রোগের ওষুধ নেই। এটা কোনো কথা হইলো, রোগের ওষুধ নেই?
বিদেশ ফেরত আবু বকরের এই উদ্যোগ দেখতে প্রায়ই ছুটে আসছেন স্থানীয়রা।
যারা বিদেশ যাওয়ার জন্য অনেক দৌড়াদৌড়ি করছে, আমি মনে করি বিদেশ না গিয়ে ছোটোখাটো একটা কৃষি কাজ করা বা ছোটোখাটো একটা ব্যবসা করে বেটার।
মাল্টা, লেবু, আতাফল ও পেয়ারা বাংলাদেশে বেশ জনপ্রিয়। দেশের বাজারে সারা বছরই থাকে এসব ফলের চাহিদা। শুষ্ক ও উষ্ণ আবহাওয়ার অঞ্চল মুন্সিগঞ্জে ফলের চাষাবাদ বৃদ্ধি পেলে লাভবান হবেন কৃষক, অন্যদিকে চাঙ্গা হবে দেশের অর্থনীতি। শিহাব আহমেদ, Amar Bikrampur.